আমরা দেখতে যাচ্ছি ধন্যবাদ যে রাফি بیگ যতটুকু লাস্ট ছবি রিলিজ হয়েছে আপনার আনন্দ যেরকম জানি আপনারাও সফলই যান যে ওনার লাস প্রতিটি ছবি অনেক ভালো গিয়েছে এবং আমার কেন যেন মনে হয় যে আফটার লং লং টাইম আপনারা সকলে জানেন যে আমি সৈয়দ ইসলাম খোকনের টানা 27 টি ছবি করেছি বিকজ আমি সব সময় বলে এসেছি লাইক শহীদ ইসলাম খোকর আমরা কখনো সেই ধরনের একজন পরিচালক পাবো না বাট আপনার লং টাইম আমার কেন যেন মনে হয়েছে যে রায়হান রাফি সাহেবের মধ্যে মনে হয় সেই ধরনের কিছু একটি গুণাবলী তার ভিতরে আছে তার কিছু ছবির আমি দেখেছি আমার ভালো লেগেছে তখন মনে মনে আমার একটা এক্সপেকটেশন ছিল যে যদি এই ধরনের কখনো সুযোগ আসে দেন ঠিক চিন্তা করতে করতে একটি ব্যাপার আমি ধর্মীয় অনুভূতিতে একটি কথা বলতে চাই সেটা হচ্ছে যে আপনি যদি মনে মনে কোনো পবিত্র ভালো কিছু মনে মনে চিন্তা করেন আল্লাহ তালা সেটাকে ফুলফিল করে দেয় আমি এটা একশো পার্সেন্ট বিশ্বাস করি সেটা আমি অনেকদিন চিন্তা করেছিলাম আফটার দ্যাট হঠাৎ করেই